হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন বছরের প্রথম দিন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। বছরের প্রথম দিনে আজকে যদি আপনাদের ভাইয়া আমাকে ডাক না দিত তাহলে সকাল থেকে দুপুর হয়ে যেত। কালকে রাতেই আমার মা আমাদেরকে বলে রেখেছিল সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে, কারণ আজকে শীতের পিঠা তৈরি করা হবে আর শীত মানেই পিঠাপুলির উৎসব। তো আপনাদের ভাইয়া সকালে ঘুম থেকে উঠে গোসল করে যাওয়ার সময় আমাকে বলে আমি চলে যাই। তখন আমি ঘুম থেকে উঠে বলি কই যান? বলে দোকানে। কেন নাস্তা করবেন না? আর আমাকে না বলেই চলে যাচ্ছেন? তো এইসব কথা বলার পরে আমি কিন্তু উঠে আপনাদের ভাইয়াকে একটু বললাম একটু বসেন, কথা আছে, তারপরে যান। আসলে সেই দিকে আমার বোন আর আমার আন্টি মিলে আপনাদের ভাইয়ার জন্য নাস্তার আয়োজন করছিল। আসল কথা বলতে আমরা কিন্তু সকালে এত সকালে কেউ উঠি না আর নাস্তাও করা হয় না। কালকে রাতে ঘুমাতে খুব দেরি হয়ে গেছিল, তাই ফজরের নামাজ পড়া হয়নি আর সকালেও ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেললাম। আর আপনাদের ভাইয়াও সকালবেলা নাস্তা করতে চায় না, তারপরেও জামাই এসেছে শ্বশুর বাড়িতে, সকালবেলা না খেয়ে চলে যাবে, তাই বাহির থেকে নাস্তা এনেছে আর ঘরে ডিম ভাজি করেছে। তো আপনাদের ভাইয়া হালকা পাতলা একটু নাস্তা খেয়েছে। আর আমি কিন্তু কালকে রাতে যে ভুনা খিচুড়ি রান্না করেছিল সেটাই সকালবেলা খেয়েছি। তো এই যে আমাদের পিঠা বানানো শুরু করে দিয়েছে, এমন অবস্থায় আমাদের বাসায় কিন্তু নতুন মেহমান এসেছে, আমাদের জান্নাত তারা আর ওর মা মানে আমাদের রুম্পা। তো ওদেরকে কিন্তু আমরা দেখে আরো বেশি খুশি হয়েছি, কারণ রুম্পা কিন্তু না বলে চলে এসেছে, আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে। আর কিউট বেবিটাকে দেখেই কিন্তু খুব আদর করতে ইচ্ছে করছিল, কিন্তু এখন তো আদর করতে পারবো না, কারণ হাতে ময়লা লেগে আছে। তো এখন আপনাদের সাথে শেয়ার করছি আমাদের কিউট বেবিকে, একটু পরে কিন্তু আমি কোলে নিয়ে অনেক আদর করব। আর এখন কিন্তু আমাদের নাফি ওর ছোট বোনকে কোলে নিয়ে আছে। আসলে আমাদের ফ্যামিলিতে এখন ছোট কোনো বাচ্চা নেই, তাই কিন্তু বাচ্চা দেখলে অনেক ভালো লাগে আর আদর করতে ইচ্ছে করে। আর এখানে তো পিঠা বানানো হচ্ছে, একদিক দিয়ে এক একজন কাজ করছে। এখন আমার আন্টি এখানে পিঠাগুলোকে বাপ দিচ্ছে। আর এই পিঠার নাম হচ্ছে, আমাদের অঞ্চলে আমরা বলি হাত কুলি পিঠা।
কোন জায়গায় কি বলে আমরা কিন্তু জানি না। আর পিঠাগুলো সব বানানো হয়ে গিয়েছে। তো আমরা এখন সবাই কিন্তু নিচে চলে এসেছি ছাদ থেকে। আমাদের ছাদের উপরে পিঠাগুলো বানিয়েছিলাম সবাই মিলে। তো এখন কিন্তু এই যে আমি ছোট বাবুটাকে আমার সামনে পেয়েছি আর এখন একটু কোলে নিয়ে আদর করছি। আর আপনাদের ভাইয়া ওর জন্য ছোট্ট কিউট একটা কম্বল নিয়ে এসেছে। শীতের মৌসুম চলছে, তাই কিন্তু ওকে কোনো ড্রেস দেইনি, কম্বলটাই গিফট করলাম। কারণ দেখা যায় এখন বাবুটা খুব ছোট, কোনো জামা কাপড় দিলে ছোট হয়ে যাবে, আর এই কম্বলটা কিন্তু সবসময় স্মৃতি হিসেবে রেখে দিতে পারবে। আর এখন বিকেল হয়ে গেছে, তাই কিন্তু সন্ধ্যার আগে বাবুকে নিয়ে বাসায় চলে যাচ্ছে। আর এখন আমরা সবাই মিলে পিঠা খাচ্ছি আর কম্বলের নিচে বসে আছি। এত পরিমাণে শীত যে খাট থেকে নিচে নামতে ইচ্ছে করছে না। তো সবাই মিলে খুব মজা করছি আর সবাই মিলে এই কথা সেই কথা খুব গল্প গুজব নিয়ে আছি। এমন সময় কিন্তু আমরা সবাই খুব মজা করছিলাম। আর সেইদিকে পিঠাটা কিন্তু অনেক মজা হয়েছে আসলে। শীতের সময় কিন্তু এরকম পিঠা খেলে আসলে খুব ভালো লাগে, কারণ এরকম পিঠাগুলো কিন্তু শীত ছাড়া আমরা কখনো সচরাচর বানাই না। তো এই যে আমার ছেলে কিন্তু এখন ওর মামার সাথে বাহিরে যাবে, ঘড়ি কাটা টিকটিক করে ঘুরছে আর রাত হচ্ছে। তো আমরা এখনো কিন্তু সেই কম্বলের নিচেই সবাই বসে আছি। তো এমন অবস্থায় আমার বোন আবার কম্বল থেকে নেমে গিয়ে আমাদের জন্য নুডলস তৈরি করে নিয়ে আসলো। আর এই যে আমার সাইড দিয়ে কিন্তু আমার ছোট্ট বাবুটা ঘুমিয়ে আছে। আমার ছেলেটাকে আমি আজকে মেরেছি, অনেক জ্বালাচ্ছিল আর ঘুমাচ্ছিল না, তাই ওকে মেরে ঘুম পাড়িয়েছি। খুব খারাপ লাগছিল। এখন ছেলেকে ছাড়াই নুডলস খাচ্ছি। আর আমাদের জনপ্রিয় খেলা সবসময় কিন্তু আমরা সবাই যখন একসাথে থাকি এই খেলাটাই খেলি, K plus P A plus B. তো সবাই মিলে আমরা এখন খেলছি। আর এই যে কম্বলের নিচে আছি, এখনো কিন্তু কেউ কম্বল থেকে নামিনি, আল্লাহ জানে কখন আমরা কম্বল থেকে নামবো। তো সেই রুম থেকে এসে অন্য রুমে কিন্তু আমরা খেলাটা কমপ্লিট করলাম। আর এখন কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট হেরে গিয়েছে খেলা খেলে। সবার মাঝে কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট এখন সব থেকে কম নাম্বার পেয়েছে, তাই ওকে বলেছি তোমার ডেয়ার কমপ্লিট করতে হবে, তাই কিন্তু এমন করছিল। আর সব সময় আমাদেরকে খুব হাসায়, সবাইকে অনেক বিনোদন দেওয়ার চেষ্টা করে। তো এখন অ্যাসিস্ট্যান্ট আমাদের মাঝে একটু ভণ্ডামি করছিল ওর যাতে কোনো ডেয়ার কমপ্লিট করতে না হয়, কিন্তু আমরা তো ছেড়ে দেব না, ডেয়ার তো তোমাকে কমপ্লিট করতেই হবে। আজকের খেলায় আমি সেকেন্ড হয়েছি আর এখন আমার অ্যাসিস্ট্যান্টের ডেয়ার কমপ্লিট করার পালা। তো অনেকগুলো অপশন দিয়েছিলাম কিন্তু কোনো কিছুই কিন্তু পালন করতে চাইনি। জানেন, ওকে বলছিলাম নাচতে, তারপরে সাজিয়ে দিতে চেয়েছি, আর অনেক কিছু বলেছি, তো কোনো কিছুই করেনি। তো এখন কিন্তু কাঁচামরিচ খেতে বলছিলাম, সেটাও পারলো না খেতে। তো অবশেষে এখন আমরা সবাই মিলে চা খাচ্ছি, আর শীতের মধ্যে চা কফি কিন্তু অনেক ফেমাস। তো চা খাচ্ছি সবাই মিলে। আর এরই মাঝে কিন্তু অফ ক্যামেরায় অনেক কিছুই হয় আর সবকিছু ক্যামেরায় তুলে ধরা যায় না। তো এখনো কিন্তু আমার এই ছোট্ট ছেলেটা ঘুম থেকে উঠেনি, আর এখন রাত প্রায় অনেক বেজে গিয়েছে। আমার ছেলে আজকে হয়তো ঘুম থেকে আর উঠবে না। এখন রাত দুটা ছাপ্পান্ন বাজে আর আমরা এখনো ঘুমাইনি। এমন সময় মনে হলো ট্যাঙ্কিতে পানি নেই, আর আমার বোন এখন যাচ্ছে আমাদের নিচতলায় পানি ছাড়ার জন্য, মোটর ছাড়বে। তো আমি ওর সাথে যাচ্ছি। আর রাত তিনটা বেজে গিয়েছে, আমরা কিন্তু আজকে রাতে কেউ ভাত খাইনি এখনো। তারপরে বাচ্চারা বলছিল ওদের ক্ষুধা লেগেছে। আসলে আমাদের বাড়িতে আসলে না একটা বদ অভ্যাস আমার, যে এখানে আসার পরে ঘুম আসে না, কেমন জানি রাতটা ভালো লাগে না। সব সময় তো আমি আমাদের বাড়িতে থাকি, আর রাত হলে আপনাদের ভাইয়া আসে, তো একটু হলেও তো কারোর সাথে কথা বলি, ভালো লাগে। আর এখানে আসার পরে সারাদিন এভাবে সেভাবে যেমনিই কাটুক না কেন, কিন্তু রাত হলে আসলে খুব খারাপ লাগে। তো আজকের মতো ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, ভিডিও আর বড় করছি না। এখন নাফি ভাত খাবে, ওর জন্য ডিম আর মুরগি দিয়ে ভাত নিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।